চাকরিটা পেয়েছি পাঁচ বছর হয়ে গিয়েছে। হঠাৎ পুরনো কিছু কথা মনে পড়ল। চাকরি করা বউ কিংবা চাকরি না করা বউ, শ্বশুরবাড়িতে সবার দাম একই। সে তার ছেলের বিয়ে করা একটা বিরল প্রজাতির প্রাণী, যার নিজের আছে কোনো ইচ্ছা, না নিজের আছে কোনো স্বপ্ন, না নিজের আছে কোনো মর্যাদা। সমাজে এটাই প্রচলিত। তো চাকরি পাওয়ার দু মাসের মাথায় দু মাস পর্যন্ত শ্বশুরবাড়িতে আমার বেশটাই কদর ছিল। দু মাসের মাথায় খাওয়ার টেবিলে একদিন শ্বশুরমশাই বলল, বৌমা, ভাবছি তিনতলার বাড়িটা কমপ্লিট করব। এ মাস থেকে তুমি আমাকে কিছু টাকা হাতে তুলে দিয়ে তো। কথাটা শুনে খুবই বিরক্ত হলাম। আমার সাথে সাথে শাশুড়ি মাও বিরক্ত হলো। খুব খেচিয়ে তিনি বলল, রাখো তোমার বাড়ি, ওসব পরে হবে ক্ষণ। বৌমা, তুমি বরং এ মাস থেকে বিশ হাজার করে টাকা আমার হাতে দিয়ে তো। আমার না সোনার বালা গড়ার অনেক স্বপ্ন ছিল, দুটো বালা গড়ে নেই। প্রথমে ভেবেছিলাম শাশুড়ি মা মনে হয় আমার পক্ষে ছিল, আসলে উনি ওনার স্বার্থের জন্য এই কথা বলেছে। টাকা ইনকাম করব আমি, আর চাহিদা হচ্ছে তাদের। বুঝুন ব্যাপারটা। যাই হোক, কথার উত্তর দিইনি, কারণ আমার বাবা মা শিক্ষা দিয়েছে সব কথার উত্তর দিতে নেই। সেই কথার উত্তর তুমি দিবে যেটা কথা। তাদের এই কথাগুলোকে আমার আসলে কথা বলেই মনে হয় নাই। সেদিন চুপচাপ খাওয়ার টেবিলে খেয়ে উঠে পড়লাম। স্কুলে চুড়িদার আর থ্রি পিস পরে যেতাম, কামিজ পরতাম। তখন সবাই চুড়িদারই পরতো। শাশুড়ি মা না কুচিয়ে বলল, চুড়িদার পরে যাচ্ছ, তোমায় স্কুলে কিছু বলে না? তুমি বউ মানুষ, কাপড় পরে যাওয়াটাই ভালো। সেদিন কিছু বললাম না, চুপচাপ এরপর থেকে শাড়ি পরে গেলাম। কিন্তু আমার ননদ কিন্তু শ্বশুরবাড়ি থেকে সে চুড়িদার পরে থ্রি পিস পরে আসে। তখন তার মা মানে আমার শাশুড়ি বলে, কি দরকার বাপু শাড়ি পরে এত কষ্ট করার, চুড়িদার থ্রি পিস পরে আসে সেটাই ঠিক আছে। নাইটি পরে মেয়ে ঘুরলে তার স্বস্তি আরাম লাগে, আর ছেলের বউ নাইটি পরলে হয়ে যায় খারাপ। শ্বশুরমশাইয়ের সামনে শাশুড়ির সামনে নাইটি পরা, এ আবার কি ধরনের অভ্যাস? মা বাবা শিক্ষা দেয় নাই? এই যে চলাফেরা থেকে শুরু করে রান্নাবাটিতেও সে হাজার কথা শুনেছি। একদিন আমার আম্মু সবসময় তরকারি মেখে রান্না করতো, মানে আগে পেঁয়াজ মশলা কষিয়ে না হাতে মেখে একসাথে চড়িয়ে দিত, ওভাবেই খেতে অভ্যস্ত।
একদিন হঠাৎ করে মাংস রান্না করছিলাম, সব মশলা মেখে মেরিনেট করে আমি চুলায় বসাতে যাব, তখন শাশুড়ি মা বলল, এভাবে না, আগে পেঁয়াজগুলো ভেজে নাও। মাত্র বলতে লাগছিলাম আমাদের বাড়িতে, বলল বাপের বাড়ির রান্নার কথা এখানে বলো না, তোমার বাড়ি তোমার বাড়ির নিয়ম, এ বাড়িতে আমাদের নিয়মে রান্না করবা। যদিও রান্নাটা আমি ওই দিন ওভাবে করেছি, সবাই খেয়ে খুব প্রশংসা করেছিল, কিন্তু ওই যে কথাটা, সেটা মনে আজ এত বছর পরেও রয়ে গেছে। তুমি যতই শিক্ষিত হও কিংবা চাকরি করো বা চাকরি না করো, ছেলের বউ মানে তুমি বিরল প্রজাতির প্রাণী। তোমার চলাফেরা থেকে শুরু করে তোমার কাজকর্ম সব হিসাব তাদের ইচ্ছাতেই হবে। আর সার্টিফিকেটগুলো কি জানো, বাবা মা কিচ্ছু শেখায়নি, ভদ্রতা জ্ঞান দেয়নি, সামান্যতম জ্ঞান বুদ্ধিও বাবা মা দেয়নি। কথা কথা বাবা মা গোষ্ঠীসহ কথা শোনানো। আমাদের সমাজে বউকে সার্টিফিকেট দেওয়ার মানুষের অভাব হয় না। শ্বশুরবাড়ি হচ্ছে একটা পরীক্ষা কেন্দ্র, যেখানে সবাই পরীক্ষক। সেখানে আপনি সঠিক কাজ করলে কিচ্ছু বলতে পারবে না, কিন্তু প্রতিটা ভুল উত্তরের জন্য আপনাকে শাস্তি পেতে হবে। এটাই আমাদের মেয়েদের জীবন, এই সমাজের চিত্র। আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার কথা শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।